রামপ্রসাদ।
কোনো কিছু কি সুরাহা হলো? মা বিপত্তারিণী কোনো ইঙ্গিত দিলেন?
রামপ্রসাদের মুখটা লক্ষ্য করুন, ওর মুখ দেখে বোঝাই যাচ্ছে যে এখানে সুরাহা হবার কিছু নেই। বুঝতে পেরে গেছে, ও বুঝতে পেরেছে যে এই বিপত্তারিণী মাকে দিয়ে কাজের কাজ কিছু হবে না।
বিশ্বাস আমি হারাইনি আজও। মায়ের প্রতি বিশ্বাস এবং আস্থা দুই আমার অটুট আছে। আর তাছাড়া তুমি তো জানোই, মানুষের যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ।
কিন্তু আমরা তো কোনো আশা দেখতে পাচ্ছি না রামপ্রসাদ। এই যে এত মানুষ বাঁচবে কি করে?
এই বিপত্তারিণী মায়ের আশীর্বাদী সুতো মৃত্যু পথযাত্রী যত মানুষ রয়েছে সকলের হাতে বেঁধে দিতে হবে। তোমরা সকলে চলো আমার সাথে।
এভাবে মানুষ মড়ক থেকে বাঁচবে?
আমার প্রার্থনা আমার গানে। আজ আমার গলা ছিঁড়ে গেলেও আমি মাকে ডাকবো। দেখি মা কি করে সাড়া না দিয়ে থাকতে পারে।
আমার কেন জানি না মনে হচ্ছে ওই মা যদি এতক্ষণ থাকতেন তাহলে নিশ্চয়ই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় বলে দিতেন।
চিন্তা করবেন না সর্বাণী, আমি যেমন মা কালীর কাছে নিজের কণ্ঠ উজাড় করে নিজেকে সমর্পণ করব, ঠিক তেমনই ওই মা এবং বোনেদেরকে আমি খুঁজে ফিরিয়ে নিয়ে আসব। এই আমি কথা দিলাম। এখন চলো সবাই, এসো আমার সাথে।
বাবা, হ্যাঁ, আর ওই ঝুড়ির মধ্যে যে শেকড়গুলো আছে ওগুলো নিয়ে এসো।
এই মড়ক যে করেই হোক আটকাতেই হবে। চোখের সামনে মানুষ মরবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, তাহলে তো বৈদ্য হিসেবে আমি ব্যর্থ। কিন্তু আমার জ্ঞান, আমার অভিজ্ঞতা কোনো কিছু দিয়ে তো বুঝে উঠতে পারছি না যে কি করে কি করে এই মহামারী থেকে মানুষ রক্ষা পাবে। জীবনদায়ী যা কিছু আছে তাই দিয়ে কি? না, এ দিয়ে হবে না শুভ্র। বিশ্বনাথ, তুমি বাগান থেকে বাসক পাতা, কুলে খাড়া আর
হ্যাঁ বাবা বলো, বাসক পাতা, কুলেখাড়া আর কি কি আনতে হবে বলো?
কিসের আলো দেখলাম?
বাবা দেখো দেখো, আমি মহৌষধ আবিষ্কার করে ফেলেছি। দেখো দেখো, আমার ভীষণ পরিশ্রমের একটা ফসল। আপনি একটু পরীক্ষা করে দেখুন।
এ তো নিধির বানানো সেই ওষুধ। এটা কি এই বিপদে কাজে লাগানো যাবে? কি আছে এতে? এটা কি আদৌ কারোর ওপর প্রয়োগ করা যাবে? এ তো সবই চেনা জানা জড়িবুটি দিয়ে বানানো, পাতা, মূল এসব দিয়ে তৈরি।
হুম, এতে তো বিপদের কিছু নেই, বরং অনেক গুণাগুণ আছে। কিন্তু এই আলো, ওটা কি চোখের ভুল নাকি নতুন আলোর দিশা? এই ইঙ্গিত যদি মায়ের হয়, তাহলে মায়ের আশীর্বাদে এটা দিয়েই কাজ হবে।
মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। গুরু দত্ত মহামন্ত্র মুখে, গুরু দত্ত মহামন্ত্র দিবানিশি জপ করে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে।
মেজদা, মেজদা দাঁড়াও মেজদা,
হ্যাঁ বিশু, কি হয়েছে?
বাবা আসছে, তোমাদের দাঁড়াতে বললো। কিছু একটা ওষুধ পাওয়া গেছে গো, যেটাতে এই এই ছোঁয়াচে রোগ নিরাময় হতে পারে।
কি বলছিস তুই? তুই সত্যি বলছিস বিশু?
হবেই কিনা জানি না, তবে নিধির বানানো এই মহৌষধ আমাকে আশার আলো দেখিয়েছে। আমি নিজে পরখ করে দেখেছি, এতে অনেক উপাদান আছে যেগুলো মারণ রোগের হাত থেকে বাঁচাতে পারে। এগুলো তাড়াতাড়ি মুমূর্ষু মানুষদের খাইয়ে দাও।
বাবা, সবার কষ্ট দূর হবে তো? সবাই বেঁচে যাবেন তো বাবা?
সব চেষ্টা সব ইচ্ছেতে অসাধ্য সাধন হয়। আমি আমার মতো করে চেষ্টা করেছি, বাকিটা তোমাদের বিশ্বাস আর প্রার্থনার উপর।
হ্যাঁ বাবা, দাদার তৈরি এই মহৌষধ আর মা বিপত্তারিণীর ওই পবিত্র সুতো, এই দুই মিলিয়েই সকল মুমূর্ষ রোগী ঠিক সেরে উঠবে আর আমরা সকল বিপদ কাটিয়ে উঠব, এই আমার স্থির বিশ্বাস।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।